সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, খাল কেটে কুমির এনে সেই খালও শেষ আর সেই ঐতিহ্য ইতিহাস সব কিছু শেষ করে দিল। আজকের গতকালকের একটা স্ট্যাটাস দেখে আমি অবাক। থলের বিড়াল বের হতে চলেছে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সুযোগ্য নাতি সজীব ওয়াজেদ জয় এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়া এবং আমাদের ছোট ভাই এই আম তারেক হিসেবে পরিচিত, তাদের আলোচনায় ইতিপূর্বে অনেক আলোচনায় এই স্বৈর শাসক হিসেবে আখ্যায়িত হয়েছেন, স্বৈর শাসক স্বৈরাচার হিসেবে, এমনকি লুটপাট নৈরাজ্য বাংলাদেশটাকে একটা দুর্ভিক্ষ রাষ্ট্রে রূপান্তরিত করতে পেরেছেন। গতকালকে আম তারেক সেটা বলেছেন। এমনকি দেশটাকে যে লুটপাট করে নিয়ে যাচ্ছে সেই লুটপাটের বিষয়েও তারেক রহমান, সজীব ওয়াজেদ জয় ও আম তারেক তিনজনের একই মতামত দেখলাম। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, পৃথিবীর ইতিহাস বিরল। আমরা অনেক সময় বিচলিত ছিলাম। শেখ হাসিনা বলেছে আমার বাসার কাজের, আমার বাসার মানে আমার পিয়নের এই গত পনেরো বছরে চারশো কোটি টাকার মালিক হয়েছে, পনেরো বছরে। আর আমরা গত তিন মাসের উপদেষ্টার এপিএস এর তিনশো কোটি টাকার মালিক আমরা শুনতে পেরেছি, মানে প্রমাণ পেয়েছি। এরপরে আমরা শুনতে পেরেছি আট মাসে নাকি নব্বই হাজার একশো নব্বই নব্বই একশো আশি হাজার কোটি টাকা লুটপাট করেছে এই উপদেষ্টা পরিষদ। আমরা শুনতে পেরেছি এই দেশটাকে একটা পরাজিত পরাজিত শক্তির হাতে তুলে দিয়ে দেশের সকল সম্পত্তি লুটপাট করে নিরীহ জনগণকে দরিদ্রের নিচে রেখে না খেয়ে মরে যাওয়ার সেই পরিবেশ সৃষ্টি করতেছে ডঃ ইউনূস।
গতকালকে একটা ভিডিও, প্রথম প্রহরের একটা ভিডিও, মানে একটা ফেসবুক মানে গণমাধ্যমে একটা পোস্ট করেছে সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তিনি বলেছেন যে বাংলাদেশ সরকারের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই মনসুর সাহেব, তিনি যে লুটপাট করেছে তার কিছু সামান্য একটা অংশ তার মেয়ের পঁয়তাল্লিশ কোটি টাকার একটা বিদেশে গাড়ি ক্রয় করেছে মাত্র চব্বিশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ চার মাসের ব্যবধানে শুধু তার একটা অংশ দিয়ে এই মেয়েকে কেবলমাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা দিয়ে একটা বাড়ি ক্রয় করে দিতে পেরেছেন। সেই স্ট্যাটাসকে এই বাংলাদেশের জনগণের নাইনটি এইট পার্সেন্ট জনগণের মনের খোরাক, মনের কথা প্রকাশ করায় সজীব ওয়াজেদ জয় সেটাকে শেয়ার করেছেন। এরপরে আপনারা দেখেছেন গতকালকে সরাসরি আম তারেক সাহেব ছোট ভাই, এই তারেক তিনি ভিডিওতে বলেছেন করিডোর বিষয় নিয়ে মিথ্যাচার করছে, এরপরে দুর্নীতি নিয়ে, এরপরে চাঁদাবাজি লুটপাট নিয়ে এবং দেশটা পরাজিত শক্তির হাতে তুলে দেওয়ার জন্য যে পায়তারা করছে সে বিষয়ে। এমনকি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিখ্যাত স্বৈরাচার হিসেবে আখ্যায়িত করেছেন ও তার সরকারের বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর সাহেবের যে লুটপাটের একটা সামান্য একটা অংশ প্রকাশ পেয়েছে তার মেয়ের এই আলিশান পঁয়তাল্লিশ কোটি টাকার বাড়ি, সেটা প্রকাশ পেয়েছে। এরপর দেখলাম একই সুরে একইভাবে আমাদের অনলাইন অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক ইলিয়াস সাহেব তিনি বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের লুটপাটের সীমা নেই।
তিনি বলেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের যে লুটপাট করা টাকা, তার একটা অংশ পকেট খরচ, পকেট খরচের জন্য যে অংশটুকু রেখেছিল সেই পকেট খরচ থেকে কিছু টাকা তার মেয়েকে দিয়েছে। আর সেই টাকা, এই কিছু টাকার পরিমাণ হলো পঁয়তাল্লিশ কোটি টাকা। মাত্র পাঁচ মাসে, চার মাসে পঁয়তাল্লিশ কোটি টাকার মেয়ের আলিশান বাড়ি। অর্থাৎ তিনি বুঝাতে সক্ষম হয়েছেন আমাদেরকে যে পকেট খরচের জন্য যে টাকাটা রাখা হয় তার সামান্য একটা অংশ যদি পঁয়তাল্লিশ কোটি টাকা হয়, তাহলে এই গভর্নর পঁয়তাল্লিশ মিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে, এই দেশটাকে ধ্বংস করেছে। এ দেশের অর্থনৈতিক অবস্থাটা খুব ভয়াবহ দুর্ভিক্ষের দিকে ধাবিত করছে। তাদের তিনজনকেই আমি আমার ব্যক্তিগতভাবে স্যালুট জানাই। দয়া করে আপনাদের কাছে আমার দাবি থাকবে, এখনো সময় আছে, সকল অপরাধীকে, সে যে দলেরই হোক না কেন, সে আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করুক না কেন, সে রাজাকার, আল বদর, আল শামস, বিএনপি, জামাত শিবিরের সাইনবোর্ড ব্যবহার করুক না কেন, সে যে সাইনবোর্ডই ব্যবহার করুক না কেন, আগে দেশকে রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের সাধারণ জনগণকে রক্ষার জন্য সকল অপরাধীকে গ্রেপ্তার করে সর্বোচ্চ আইনের অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।